আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনস্ট্রাকশন শেষে সবাই আবার এক জায়গায় আসবো। ইনস্ট্রাকশন শেষে সবাই এক জায়গায় আসবো। প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, এক প্রতিষ্ঠান ওয়াইজ দাঁড়ানোর কথা বলছি। কোন শিক্ষক চাইলে সেই লাঠি তাদের হাতে তুলে দিবেন না, আপনারা নিজেদের হাতেই রাখবেন, কিন্তু কোন শিক্ষকের সাথে কোনো অসৌজন্যমূলক আচরণ করবেন না। ফয়সাল, হাফিজ, একটু কাছাকাছি আয়। এখান থেকে আসছেন টিম ওয়াইজ, টিম থেকে একজনকে আপনারা প্রতিনিধি নির্বাচন করে আমাদের কাছে পাঠান, আমরা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে সমন্বয় করব। কেউ নিজে থেকে কোনো সিদ্ধান্ত দিবেন না, নিজে থেকে কোথাও বিশৃঙ্খলা তৈরি করবেন না। আমাদেরকে সুশৃঙ্খল ভাবে আমাদের যে টার্গেট সেটা বাস্তবায়ন করতে হবে। আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন, কেউ নিজে থেকে বিশৃঙ্খলা করবেন না, কারোর সাথে তর্কে জড়াবেন না, কারোর সাথে কোনো ধরনের ঝামেলায় যাবেন না। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা টিম ওয়াইজ আসছেন, একজনকে প্রতিনিধি করে আমাদের কাছে পাঠান, আমরা তাদের সাথে কথা বলবো।
ওই পাশ থেকে যারা ঢুকছে সবাইকে গেটের ভিতরের দিকে চলে আসতে সহায়তা করুন। আপনারা লাইনটা কোনোভাবেই গেটের বাইরে নেবেন না, যাতে ইমার্জেন্সি আসলে কেউ দাঁড়াতে পারে। আমরা এখন যারা আছি তারা একদম গেটের ভিতর দিয়ে শেষের দিকে চলে যায়। ভিতর দিয়ে একটা লেন ফাঁকা রাখবেন যাতে কেউ আসলে ঢুকে যেতে পারে।
এখানে প্রশাসন ভাইরা আছেন আমাদের নিরাপত্তার জন্য। যতক্ষণ পর্যন্ত তারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করছে, আপনারা তাদের সাথে কোনো ধরনের অসৌজন্যমূলক আচরণ করবেন না। প্রশাসন ভাইরা আছে আমাদের নিরাপত্তার জন্য, আমরা তাদের কাছ থেকে
আচ্ছা, গাড়িটা আরেকটু সামনে নিয়ে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
আমাদের ঐক্যবদ্ধ থাকতে গেলে আমাদের নির্দেশনাগুলো আপনাদের মানতে হবে, ঠিক আছে? আপনারা ঠিক গেট থেকে এই সোজা পশ্চিম বরাবর লাইন হয়ে সোজাই দাঁড়িয়ে যান।
করতেছি, আমরা 5 মিনিটের মধ্যে গেটে চলে আসি সবাই। আমরা এখানে জানাজা করে কফিল মিছিল নিয়ে ক্যাম্পাসের মধ্যে ঢুকবো সবাই।